দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
এসে কি দেখছেন?
আজকে এসে দেখলাম কোর্ট বন্ধ রয়েছে।
কেন বন্ধ রয়েছে?
এবারে ওটা হয়েছে বিচারকের সঙ্গে উকিল মহরিদের একটা কি গন্ডগোল হয়েছে, এ নিয়ে তাদের মধ্যে থেকে তারা বিক্ষোভ দেখাচ্ছে, কোর্টে কাকেও ঢুকতে দিচ্ছে না। আমরা যারা হাজিরা দিতে এসেছি বা কোর্টে আমাদের নিত্য প্রয়োজন, তাদের আমরা ভিতরে ঢুকতে দিচ্ছি না, ঢুকতে দিচ্ছে না। একটা অপরিস্থিতি পরিস্থিতির মধ্যে তৈরি হয়েছি। হ্যাঁ, আজকে এই ভাইও এসেছে আমার সঙ্গে, দেখতে পাচ্ছি এরা অপরিস্থিতির মধ্যে তৈরি হয়েছে। হ্যাঁ, আমরা কোনোদিন আরামবাগ মহকুমা আদালতে এরকম পরিস্থিতির মধ্যে পড়িনি।
কি কি উকিল মহোদয় কি চাইছেন?
যা পড়তে
কি
আমরা চাইছি কোর্ট দ্রুত খুলুক এবং আমরা আমাদের কাজ স্বাভাবিক হোক।
যদি না কোর্ট খুলে কি সমস্যার মধ্যে পড়তে হবে আপনাদের?
আমাদেরকে সঙ্গে আগামী দিনে আমাদেরকে ভুগতে হবে।
হ্যারাসমেন্ট হচ্ছে না আমাদেরকে।
কি নাম দাদা আপনার?
আমার নাম সুভাষ জানা।
কোথা থেকে এসছে?
আমরা এসেছি আরামবাগের শেষ প্রান্ত খানাকুলের গা থেকে এসেছি।
আরম্ভ
কতটা সমস্যার মুখে পড়বেন
আমরা অনেকটাই সমস্যার মুখে, অত দূর থেকে আমরা এসে আবার ফিরে যাওয়া, হ্যাঁ এই তো হাঙ্গামা হচ্ছে, দেখতে পাচ্ছেন চেঁচামেচি হচ্ছে, এর মধ্যে আর কি বলবো।
কোর্টের ভিতরে?
কোর্টের ভিতরে চলছে সব, আমাদের কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না।
কারা হাঙ্গামা করছে, কারা ঝামেলা করছে? উকিল মোহরি।
যারা উকিল মোহরির সাথে হচ্ছে, জজের সাথে হচ্ছে, ওনারা ঠিক মতো কাজ করছেন না। জজ সাহেব ঠিক মতো ওনাদের বক্তব্য যে সমস্ত কিছু আটকে রেখে দিচ্ছেন, আমাদের পেপারগুলো ঠিক টাইমে সময় মতো আমাদের দেওয়া হচ্ছে না, মক্কেলেরও হ্যারাসমেন্ট করা হচ্ছে, যেমন আমরা এই বারবার ফিরে আসছি। আমার আমার নাম মোহাম্মদ জাকির।
আপনার নাম? কি করতে এসেছেন কোর্টে?
আজকে আমরা ডেটের তারিখ ছিল, কোর্টের ডেট ছিল, যার জন্য এসেছিলাম, এসে আবার ফিরে যেতে হবে।
যে ফিরে যাওয়ার ফলে কি সমস্যার মধ্যে পড়বেন?
সমস্যার মধ্যে পড়বো, আবার সেই পুরানো আবার জানতে হবে কবে তারিখ হবে, কবে আসতে হবে, হ্যাঁ এগুলো সমস্যা হয়। এসে ফিরে যাওয়া মানে আমাদের বিশাল একটা কষ্টের ব্যাপার, সারাদিন বেকার।
ওয়ারেন্ট বেরিয়ে যাবে নাকি?
হ্যাঁ, ওয়ারেন্টও বেরোতে পারে, অনেকবার অনেক ক্ষেত্রে হয়েছে ওয়ারেন্ট বেরিয়ে গেছে, এসে ফিরে গেছি, গুরুত্ব দেওয়া হয়নি, ওয়ারেন্ট বেরিয়ে গেছে।
কোথা থেকে এসেছেন আপনি? কোথা থেকে এসেছেন?
আমি এসছি আপনার এই মুহূর্তে এসছি আমি দেহিবাদপুর পঞ্চাননতলা থেকে, কেলেপাড়া অঞ্চল, পুরশুড়া থানা, এমডি জাকির।
আপনার নাম?
আছে কর্মসূচি কি বন্ধ থাকবে? সাহেব বললেন একটা মিটিং করবেন, তারপর আবার আমরা অলরেডি গেট আমরা খুলবো না, গেট লক থাকবে। তাহলে আদালতের কর্মসূচি কি বন্ধ? আদালত আজকের জন্য আমাদের কাজ এমনি আমরা স্থগিত রেখেছি, আমরা জানিয়েছি সব কোর্টকে এই বিষয়ে, ঠিক আছে?
খবর দিল এখানে সহজ এসছে।
না, ওটা আসামি নিয়ে আসামি না, থানায় ফোন করেছে, থানায় ফোন করেছে, ফোন করেছেন উনি।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
দাদা, কি
এইরকম পরিস্থিতি আগে দেখেছেন?
জীবনে দেখি এই প্রথম দেখুন, চোদ্দ বছর জেল খাটার পর ওই চোর শুনছি।
কি শুনছেন এখানে?
রাজনৈতিক দলের মানুষের কিছু কিছু স্লোগান থাকে, আজকে আদালত চত্বরে
হ্যাঁ, সেইটা ইয়ে আন্দোলন করে তৃণমূল, বিজেপি, সিপিএম, আদালতের ভিতরে চোর চোর স্লোগান হচ্ছে।
কারা স্লোগান দিচ্ছে এগুলো?
ওই তো দলের দেখো কারা দিচ্ছে, জানলা তো বন্ধ, দেখবো কি করে চোর আছে না ডাকাত আছে ভিতরে।
কোথা থেকে আসছেন আপনি?
আমি গোঘাট থেকে আসছি, বিশ্বজিৎ অধিকারী।
কিসের জন্য আজকে?
আমার আইন ইয়ে ছিল, হাজিরি ছিল কোর্টেতে।
আজ হাজিরা কি হয়েছে?
না হয় না, গেট তো সব বন্ধ।
হচ্ছে না কেন?
কেন যে চোর বলছে উপরেতে?
উকিল মহরিরা?
হ্যাঁ, ওই যে সব চোর করে উপরে আছে, তৃণমূল চোর সবাই জানাবো, ওরাও চোর হয়ে গেছে। বিশ্বজিৎ অধিকারী।
চোর চোর চোরটা পরিষ্কার আওয়াজ শুনতে পাচ্ছেন? এটা পলিটিক্যাল স্লোগানটাও আদালতে শোনা যাচ্ছে, পরিষ্কার শুনতে পাচ্ছেন। কি বলবেন এই যে
আদালতটা চোর হয়ে গেল শেষ পর্যন্ত।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এসে কি দেখছেন?
আজকে এসে দেখলাম কোর্ট বন্ধ রয়েছে।
কেন বন্ধ রয়েছে?
এবার ওটা হয়েছে বিচারকের সঙ্গে উকিল মহরিদের একটা কি গণ্ডগোল হয়েছে, এ নিয়ে তাদের মধ্যে থেকে তারা বিক্ষোভ দেখাচ্ছে, কোর্টে কাকেও ঢুকতে দিচ্ছে না। আমরা যারা হাজিরা দিতে এসেছি বা কোর্টে আমাদের নিত্য প্রয়োজন, তাদের আমরা ভিতরে ঢুকতে দিচ্ছি না, ঢুকতে দিচ্ছে না। একটা অপরিস্থিতি পরিস্থিতির মধ্যে তৈরি হয়েছি। হ্যাঁ, আজকে এই ভাইও এসেছে আমার সঙ্গে, দেখতে পাচ্ছি এরা অপরিস্থিতির মধ্যে তৈরি হয়েছে। হ্যাঁ, আমরা কোনোদিন আরামবাগ মহকুমা আদালতে এরকম পরিস্থিতির মধ্যে পড়িনি।
উকিল মহোদয়রা কি চাইছেন? কি
আমরা চাইছি কোর্ট দ্রুত খুলুক এবং আমরা আমাদের কাজ স্বাভাবিক হোক।
যদি না কোর্ট খুলে কি সমস্যার মধ্যে পড়তে হবে আপনাদের?
আমাদেরকে সঙ্গে আগামী দিনে আমাদেরকে ভুগতে হবে।
হ্যারাসমেন্ট হচ্ছে না আমাদেরকে।
কি নাম দাদা আপনার?
আমার নাম সুভাষ জানা।
কোথা থেকে এসছেন?
আমরা এসেছি আরামবাগের শেষ প্রান্ত খানাকুলের গা থেকে এসেছি।
আরম্ভ।
কতটা সমস্যার মুখে পড়বেন
আমরা অনেকটাই সমস্যার মুখে, অত দূর থেকে আমরা এসে আবার ফিরে যাওয়া, হ্যাঁ ওই তো হাঙ্গামা হচ্ছে, দেখতে পাচ্ছেন চেঁচামেচি হচ্ছে, এর মধ্যে আর কি বলবো।
কোর্টের ভিতরে?
কোর্টের ভিতরে চলছে সব, আমাদের কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না।
কারা হাঙ্গামা করছে, কারা ঝামেলা করছে?
যারা উকিল মোহরির সাথে হচ্ছে, জজের সাথে হচ্ছে, ওনারা ঠিক মতো কাজ করছেন না।
উকিল মোহরি।
জজ সাহেব ঠিক মতো ওনাদের বক্তব্য যে সমস্ত কিছু আটকে রেখে দিচ্ছেন, আমাদের পেপারগুলো ঠিক টাইমে সময় মতো আমাদের দেওয়া হচ্ছে না, মক্কেলেরও হ্যারাসমেন্ট করা হচ্ছে। যেমন আমরা এই বারবার ফিরে আসছি। আমার আমার নাম মোহাম্মদ জাকির।
আপনার নাম? কি করতে এসেছেন কোর্টে আজকে?
আজকে আমরা ডেটের তারিখ ছিল, কোর্টের ডেট ছিল, যার জন্য এসেছিলাম, এসে আবার ফিরে যেতে হবে।
যে ফিরে যাওয়ার ফলে কি সমস্যার মধ্যে পড়বেন?
সমস্যার মধ্যে পড়বো, আবার সেই পুরানো আবার জানতে হবে কবে তারিখ হবে, কবে আসতে হবে, হ্যাঁ এগুলো সমস্যা হয়। এসে ফিরে যাওয়া মানে আমাদের বিশাল একটা কষ্টের ব্যাপার সারাদিন বেকার।
ওয়ারেন্ট বেরিয়ে যাবে নাকি?
হ্যাঁ, ওয়ারেন্টও বেরোতে পারে, অনেকবার অনেক ক্ষেত্রে হয়েছে ওয়ারেন্ট বেরিয়ে গেছে, এসে ফিরে গেছি, গুরুত্ব দেওয়া হয়নি, ওয়ারেন্ট বেরিয়ে গেছে।
কোথা থেকে এসেছেন আপনি? কোথা থেকে এসেছেন?
আমি এসছি আপনার এই মুহূর্তে এসছি আমি দেহিবাদপুর পঞ্চাননতলা থেকে, কেলেপাড়া অঞ্চল, পুরশুড়া থানা, এমডি জাকির।
এটা গেট খোলা যাবে না, লক করা দেবো। ওই যে লাইব্রেরি দেখুন তো, লাইব্রেরি লাইব্রেরি বারে আসবে না।
ওইটা দিয়ে ওইটা দিয়ে ওইটা দিয়ে আমাদের না আছে রে, আছে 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 সব আছে, সব আছে, সব আছে, সব আছে।
এটা সৌরভদাকে ডেকে চাবিটা দিয়ে দাও দিনি।
চাবিটা দিতে হবে না বলছি, এইটা আছে থাক।
চরম উত্তেজনা বলা যেতে পারে আইনজীবী এবং ল ক্লার্কদের মধ্যে। তারা কিন্তু বিচারকের অপসারণ চান, অর্থাৎ বিচারক গৌতম নস্কর সিনিয়র ডিভিশনের বিচারক, তার কিন্তু অপসারণের দাবি তুলে।
আছে আছে এখানে আছে, আমি আছে আছে আছে।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
কে চাবি দিয়েছে? না না,
কাউকে ঢুকতে দিচ্ছেন না তো আপনারা, বিচার প্রার্থী সহ আপনারা নিজেরাও তো কাজ করছেন না আদালতে, কেন?
আদালতে ঢুকতে দিচ্ছে না মানে?
বন্ধ আছে, আদালত চত্বরে বিরাট চেঁচামেচি চলছে।
আজকে কাজ হচ্ছে কোর্টের জুডিশিয়াল মানে সিনিয়র ডিভিশন অর্থাৎ অ্যান্ড সেশন জাজ, সে দীর্ঘদিন ধরে মানুষের ক্ষতি করছে। লিটিগেন্ট পাবলিক আসছে, পয়সা দিচ্ছে, কাজ পাচ্ছে না, যার জন্যে উকিলবাবুরা বাধ্য হয়ে এই সিদ্ধান্ত ওর কোর্ট বয়কট করতে সিদ্ধান্ত নিয়েছে। এবং দীর্ঘদিন ধরেও কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো সুরাহা না পাওয়ায় আজকে বাধ্য হয়ে ওর কোর্টের লিটিগেন্ট পাবলিকরা এরা সবাই এখানে অবরোধ করছে।
কোর্টের ভেতর চোর চোর স্লোগান, এমনটাই শোনা গেল।
কোর্টে আমি জানিনি ভাই, আমি তো বাইরে ছিলাম, আমি বলবো কি করে? আমি যেটুকুন ঘটনা বলছি।
তবে এবার বিষয়টা হচ্ছে যে যেটা আপনার
আমি হচ্ছি নন্দদুলাল রায় অ্যাডভোকেট। নন্দদুলাল রায় অ্যাডভোকেট।
নন্দদুলাল রায় অ্যাডভোকেট। আমরা সুষ্ঠুভাবে একটা আন্দোলন করছি। আমরা চাই আদালতের মধ্যে যাতে কোনো বহিরাগত ব্যক্তি এসে আমাদের আন্দোলনকে প্রভাবিত না করতে পারে বা বহিরাগত কোনো লোকজন আমাদের যে সুষ্ঠু আন্দোলন সেটাই কোনো রকম ব্যাঘাত ঘটাতে না পারে। সেই জন্য আমরা বহিরাগত দিকে আটকে রাখার জন্য যাতে তারা জুডিশিয়াল সিস্টেমের মধ্যে এসে বা জুডিশিয়ালের মধ্যে এসে কোনো রকম বিশৃঙ্খলাময় পরিস্থিতি করতে না পারে, সেই জন্যেই কিন্তু আমরা সাধারণ মানুষ সাধারণ মানুষের পক্ষ থেকে বহিরাগতকে আটকে রেখেছি। এছাড়া কোনো
আদালতে এইভাবে কি হইহুল্লোড় করা যায়? দেখুন ভেতর থেকে তো সাউন্ড আসছে, আপনি কি করে বলছেন এটা?
হই হই হুল হই হুল ভিতরে যারা হই হুল্লোড় হচ্ছে, হয়তো এমন হতে পারে যে আমাদের যে সুষ্ঠু আন্দোলন তাকে তুলে দেওয়ার চেষ্টা হচ্ছে বা সেই আন্দোলনকে কোনো রকমভাবে ব্যাঘাত ঘটানোর চেষ্টা করা হচ্ছে, তখন সেইটা প্রতিরোধ করা হচ্ছে।
তাহলে ভিতরে কারা করছে এটা?
এর বাইরে কোনো কিছু নয়।
কি কি বিষয়ে আন্দোলন করছেন আপনারা?
আন্দোলন প্রচুর বিষয় আছে। আপনারা জানেন যে আমাদের সাতাশ তিন দু হাজার চব্বিশ তারিখ থেকে আমাদের বয়কট চলছে সিনিয়র ডিভিশন গৌতম নস্করের এজলাস। কারণ সাধারণ মানুষ বিচার প্রার্থীরা দীর্ঘদিন ধরে ওনার যে বিচার প্রক্রিয়া তাতে হয়রানি হচ্ছেন। সাধারণ মানুষের বিচার প্রক্রিয়ার পক্ষ থেকে আমরা আরামবাগ বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বাধ্য হয়েছি সাতাশ তিন দু হাজার চব্বিশ তারিখ থেকে ওনার কোর্ট বয়কট করতে। এবং আমরা হাইকোর্ট, ডিস্ট্রিক্ট জাজ এবং ঊর্ধ্বতন সমস্ত কর্তৃপক্ষকে জানিয়েছি, যতদিন না গৌতম নস্কর মহাশয়কে এই কোর্ট থেকে রিমুভ করা হচ্ছে বা অপসারণ করানো হচ্ছে, ততদিন পর্যন্ত আমাদের কোর্ট বয়কট চলছে, চলবে।
তাহলে বিচার প্রার্থীরা কিভাবে বিচার পাবে?
আমি বলছি
তাদের তো ওয়ারেন্ট হয়ে যাচ্ছে।
বিচার ওয়ারেন্ট হয়ে যাচ্ছে বলতে আমরা ডিস্ট্রিক্ট জাজের সাথে যেদিন দেখা করেছিলাম তারপরে পরবর্তীকালে গৌতম নস্কর ইচ্ছাকৃতভাবে এবং আমাদের এই আন্দোলনকে ব্যাঘাত সৃষ্টি করা করার জন্য ক্রিমিনাল কেসে ওয়ারেন্ট করছেন, সিভিল কেসে শোকজ করছেন, যে যাতে আমরা ওনাদের বিরুদ্ধে যে আন্দোলন বা বয়কটটা করছি সেটা প্রত্যাহার করতে বাধ্য হই। কিন্তু আমাদের আরামবাগ বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যতদিন না ওনাকে অপসারণ করা হচ্ছে আমরা যে কোনো পরিস্থিতির সম্মুখীন হয়ে ওনাকে বয়কট পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমাদের সাথে
দায়িত্বশীল, আপনি দায়িত্বশীল আইনজীবী একজন আরামবাগ কোর্টের, এই যে মানে চাবি দিয়ে গেট গেট তো চাবি, কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না।
চাবি নেই। আমি আবার বলছি সমস্ত সাংবাদিক এবং সাধারণ মানুষকে বলছি, কারণ আমরা চাই না কোনো বহিরাগত ব্যক্তি এসে আমাদের আন্দোলনে বিঘ্ন ঘটাক, যেটা আপনারা ভবিষ্যতে যাতে না আঙুল তুলতে পারেন।
চাবি
যেখানে একটা বিশৃঙ্খলাময় পরিস্থিতি তৈরি করা হয়েছে কোর্টের মধ্যে, সেখানে কোর্টের আমাদের কোর্টের যে মধ্যে জিনিসপত্র আছে সেইগুলো যাতে ভাঙচুর না হয়, কোর্ট প্রপার্টি যাতে নষ্ট না হয়, সেই জন্য আমরা সাধারণ মানুষকে আটকে রেখেছি। আপনারা জানেন কোনোভাবেই তালাবদ্ধ নেই, তাহলে সাধারণ মানুষ ভেতরে ঢুকতে পারতো না।
বিষ্ণুপুর থেকে আসামি এসেছে, তারাও ঢুকতে পারছে না।
যে এক আসামি এসেছে না, দাঁড়িয়ে রয়েছে দীর্ঘক্ষণ, কি বলবেন?
বিষ্ণুপুর থেকে যে আসামিরা ঢুকে মানে ঢুকবে, তারা আমাদের যে আরামবাগ বারের প্রেসিডেন্ট সেক্রেটারি মহাশয়রা আছেন, ওনারা আলোচনা করছেন এবং আমাদের এডিজে সাহেব উনি বলেছেন এগারোটার সময় আলোচনার পরে সিদ্ধান্ত জানাতে বলেছেন। আমরা এগারোটার পরে আবার আলোচনায় বসবো এবং আমরা চাইব যে বিচার প্রক্রিয়ার সাথে আগত আসামি বা মানুষজন যাতে সাধারণ কাজকর্ম ফিরে আসতে পারে। কিন্তু আমাদের আজকের পক্ষে যে আন্দোলনটা চলছে সেটার পরবর্তী রূপরেখা আমরা আরামবাগ বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সমস্ত সাংবাদিককে জানাবো।
একজন বিচারকের বিরুদ্ধে এরকম একটা আন্দোলন, পরবর্তী যে বিচার ব্যবস্থাগুলো রয়েছে সেগুলো সেই কোর্ট রুমে চলছে,
সেই রুমে আজকের জন্য বন্ধ আছে, কিন্তু গত শুক্রবার পর্যন্ত আমরা সেখানে বিচার প্রক্রিয়া চালিয়েছি এবং সেখানে আমরা সমস্ত স্বাভাবিক কাজকর্ম করেছি। কিন্তু আমরা এই বৃহত্তর আন্দোলনটায় আসতে বাধ্য হয়েছি, কারণ আমরা সাতাশ তিন দু হাজার চব্বিশ তারিখ থেকে আন্দোলন করে বয়কট করেও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের টনক নয়নি। সাধারণ মানুষ জানতে পারছে না যে আমরা কেন বয়কট করেছিলাম, সেই কারণে আমরা সমস্ত কোর্টটা বন্ধ করতে বাধ্য হয়েছি।
এই যে আসামি এসে ঢুকতে পারছে না, অনেক সময় তো আসামি পালিয়ে যায়, আজকের ক্ষেত্রে যদি পালিয়ে যায় দায় কে নেবে?
আসামিরা ঢুকতে পারছে না এই কথাটা ভুল, কারণ আসামিরা সমূহ যারা আসামি এসছে তারা উইথ সিকিউরিটি এসছে, তাতে পুলিশ আছে, প্রিজন ভ্যান আছে, তাদের দায়িত্ব যারা রাস্তায় তো পালিয়ে যেতে পারে, কিন্তু এখানে আমরা আলোচনার মাধ্যমে পরবর্তী সেই আসামিরা বিচার প্রক্রিয়া যাতে অংশগ্রহণ করতে পারে আমরা দেখব।
আপনার নাম পরিচয়?
আপনার পরিচয়, আপনার পরিচয়।
মূলত আপনাদের, আমরা তো সবাই এই মুহূর্তে ছিলাম না, একটু মূলত যে কেন আজকে এই আন্দোলন, এই
আপনার নাম পরিচয় বলে দেন।
আন্দোলনটা চলছে, প্রথম কথা হচ্ছে আমার নাম সুকান্ত হালদার। তো
বলবেন কি করতে এসেছেন এখানে?
আমার একটা কেসে পঁচিশ তারিখে দিন ছিল, সেই কেসে আমার ওয়ারেন্ট হয়। আমাকে কালকে পুলিশ তুলতে গিয়েছিল।
আচ্ছা।
আমি কিন্তু আজকে বেড মানে জামিন নিতে এসেছি থার্ড কোর্টে।
আচ্ছা।
কিন্তু এই মুহূর্তে অবস্থায় দেখছি উকিলবাবুরা এবং ম্যাজিস্ট্রেটের সাথে কোনো রকম ঝামেলা হচ্ছে, সেই কারণে নাকি কোর্ট আজকে ধর্মঘট। এবার আমাদেরকে যদি আজকে তুলে নেয় তাহলে আমাদেরকে তো অ্যারেস্ট হতে হবে।
তো বলছি দাদা, কোর্ট কোর্ট কি এখন চাবি লাগানো আছে?
হ্যাঁ, কোর্টে এখন চাবি লাগানো আছে, সিভিক আছে, মোহরি বাবুরা দেখছি কোর্ট আগলে বসে রয়েছে গেটে, আমরা ঢুকতে পারছি না। হ্যাঁ, পুলিশের আরামবাগ থানায় এসেছে।
আপনার নাম?
সেটা বলবো কী করে বলুন তো, আমরা দাঁড়িয়ে আছি জামিনের জন্য।
আপনাদের কাজ হবে বলে মনে করছেন?
আর মনে হচ্ছে আর হবে না, দশটার মধ্যে তো আমরা পুট জমা পড়ে।
এসে কি শুনলেন? উকিলবাবুরা কি স্লোগান দিচ্ছে?
উকিলবাবু স্লোগান দিচ্ছে, ম্যাজিস্ট্রেট অপরাধ অপরাধ এ চাই, অব্যাহতি চাই,
অপসারণ, আপনার নাম দাদা?
অপসারণ চাই। আমার নাম মীর চঞ্চল।
কোথা থেকে এসেছেন?
আমি নৈসরাই থেকে এসেছি।
এসেছিলেন?
এখানে কোর্টের কাজে এসেছিলাম আমি। তো দেখলাম যে এখানে প্রচুর ভিড়, উকিলবাবুদের সাথে জজ সাহেবের একটা কোনো একটা ঝামেলা হচ্ছে, সেই নিয়ে দেখলাম প্রচুর ভিড়।
কোর্টে কি কোনো কাজকর্ম হচ্ছে?
না না, কিছু হয়নি, সব বন্ধ।
চাবি লাগিয়ে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, চাবি লাগিয়ে দিয়েছে। এখানে কিছু কাজ হচ্ছে না, সব বন্ধ।
বিরাট কি চেঁচামেচি হচ্ছিল?
বিশাল চেঁচামেচি, এখানে চোর চোর স্লোগান উঠছে।
কারা চোর চোর স্লোগান করছিল?
যতটা সম্ভব উকিল সাহেবরাই।
আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি জয়রামপুর, আমার নাম তনুশ্রী হাজরা।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।